গুড মর্নিং সবাইকে। আজকে হ্যাঁ মানে holi, আজকে holi র দিন। তো আজকে উঠেছি কটায়? সকাল সকাল 11টায়। আর ঘুমিয়েছিলাম 4টের সময়, blog এডিট করে সব কিছু করে, বাট এখনও আপলোড করিনি, আর একটু বাকি। তো এখন আজরা খাচ্ছে ভাত আর একটু রং খেলবে ও। এবার আর অত বেশি রং খেলবো না, যার জন্য এখনও রেডি হয়নি। তবুও এখনও দেখা যাক, মা তো রেডি হচ্ছে, মা বলছে রং খেলতে বেরোবে, তো জানি না কি হয়। তো যাই হোক, আমি ফ্রেশ ফ্রেশ হই, ঘর বাড়ি একটু ঝাড় টাড় দিই, তারপর তোমাদের সাথে কথা হবে। ততক্ষণ অবধি সাথে থেকো আর দেখতে থাকো ব্লগটা। তো সবাই এখন খেয়ে নিচ্ছে ভাত তরকারি, আমিও খেয়ে নেবো, আমারও খিদে পাচ্ছে ভীষণ।
পাইলে সাদা জামাটা কই?
হ্যাঁ কি জানি, আমি দেখেছিলাম, এখন কোথায় খুঁজে পাচ্ছি না। আমাদের প্রতি বছর সাদা জামা পরা হয় রং খেলায়, তা আগের বছরের জামাটা ভালোই আছে, এবার আর তার জন্য কেনা হয়নি। তো এই জামাটা কোথায় রেখেছি খুঁজে পাওয়া যাচ্ছে না মা আর আমার। তো চলো দেখতে থাকো ব্লগটা।
ওটা নিয়ে যেও না, ওটা রাখো না।
এই যাচ্ছে,
আর
ও মা আস্তে আস্তে তো ঘরে আসছে তো।
তো সাদাই পরতে হবে।
তা তুমি আমাদের সতীন না? তুমিও তো আমাদের মতন কালারিং করবা, সাদা পরলে কাদা হয়ে যাবে।
দেখো কত সুন্দর কালারিং জামা, কালারিং দেখতে।
এই সোনালি,
এই যতবার মনে করছে ঘর বাড়িগুলো নোংরা করবো না, এ করেই ছাড়বে।
এই তোমার ঘর ভাঙা সতীনের চাবা নিয়ে একটু লাগিয়ে দাও কপাল থেকে,
দেখ বাইরে চল,
এই তো সেই এ আসেনি, ঝুমা আমাসে আসেনি।
কপালে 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 কপালে। ও ছেলের খুব শরীর খারাপ।
ওই মা,
করো হ্যাপি holi, চলো চলো চলো, হ্যাপি holi, হ্যাপি holi.
যাবো।
ওরা বাবা আবার সুন্দরভাবে মাখছে কেন?
চ চ চ।
চলো।
ওরে বাবা রে
না হেভি দাঁড়াও, খালি খালি ভাল লাগে না।
এই এই এখানে পড়বে, এখানে গ্লাস টাস দিয়ে পড়বে কিন্তু।
বাবা।
পায়েল মুছে নিস।
এই পায়েল পরে এসে মুছে মুছে মুছে।
এ ওখানে মুছে নিস পায়েল। বাবা দেখলি বলবো, বাবা দেখলি বাবা বলছে বাইরে চলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই চল বাইরে চলো, বাইরে চলো, এরা বাইরে।
এগুলো কিন্তু একদম খালি।
আরে
এই বছরে একবার একটুখানি হবে, একটু ঝাড় দিলে মিটে যাবে, আর কি করা যাবে? এই বলি না আমাদের।
কি
আরে বাইরে চলো।
চলো বাইরে চলো।
নেমে করে দেওয়া যায়।
এটা কোথায় গেল?
কত শরীর খারাপ যে।
এটা বলবো?
এই দায়িত্ব আমায় দিয়ে গেল।
এই দেখ,
এই পায়েল তুমি আসবা না?
যাচ্ছি, যাও যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছে তো। দাও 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 দাও।
কোথায় ছিলে?
কোথাও বসন্ত কিন্তু আমি করলাম।
এই চল, দীপক
এটা পলিথিনটা এখন খালি রেখেছো, কি করছে?
চল। এই চশমা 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 চশমা।
কি করছে বাবা?
তুমি জানো না এই এত খালি থাকে।
এ মা, মানুষটা অসুস্থ হয়ে যাচ্ছে।
তুমি অসুস্থ
যাচ্ছি, তোমার
চ চ চ চ চ
এরা অসুস্থ না হলে অসুস্থ করে দেবে।
চ চ চ চ।
সব কটাকে পাঠিয়ে দিলাম। আমি যাবো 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 করে মোটেও আমি যাবো না। আমি আজকে প্রথম থেকেই প্ল্যান করেছি আমি আজকে রং মাখবো না, ভালো লাগছে না একদমই, কারণ কালকে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, আর ব্লগ এডিট করতে হবে সব কিছু। তো ওরা চলে গেল, আমি স্নান টান করে নেবো এই ফাঁকে। জানি না আবার আসার পথে যেই বুঝবে যে পায়েল যায়নি আবার মাখিয়ে দেয় নাকি, তাহলে আমার ডবল তো যাই হোক, এখন ঘর বাড়ির কাজকর্মগুলো করে নিই, তারপরে দেখা হবে। আর কালকে ভালো করে ফটোও তুলতে পারিনি আমি একটু হোলির, মন টনগুলো খারাপ। তো মুখে একটা বেশ ভালোই লাগে রঙগুলো পরলে, দেখো কত সুন্দর, বেশ হোলিটা একটা আলাদাই জিনিস না, একটা ভীষণই ভালো লাগে। আগে তো ছোটোবেলায় মা আমার রং টাচ করতে দিত না, যেহেতু আমার অ্যালার্জি ছিল, রং মাখতেই দিত না। তারপরে ওই রং খেলার পরে মাখতে দিত না বলতে একদমই ভুল, দাদামণি আর আমি মিলে একটুখানি হালকা হালকা আবির নিয়ে খেলতাম, ব্যাস হয়ে গেল, তার বেশি না। আর ওই মা ওই ডলে ডলে যে সাবান শ্যাম্পু দেবে ওই ভয়েতে আর পরের বার থেকে রং অত বেশি খেলতাম না। আর মাঝ বয়সী যখন, তখন তো আমার নিজে থেকেই যেন খেলতে ইচ্ছা করতো না, না খেলে খেলে এমন একটা। তা এখন আর খুব ইচ্ছা করে রং খেলতে। তো কালকে তো ভীষণই মজা করেছি, আর আজকেও ভাবছিলাম বেরোবো, কিন্তু এই রোদের মধ্যে এই সময় আর বেরোতে ভালো লাগছে না। তো যাই হোক, চলো ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে আবার। আর এই পুরো বারান্দাটা আমার আবার পরিষ্কার করতে হবে, পুরো রঙে রং হয়ে গেছে।
দাঁড়া, একটু পরে বলছি।
5টা বাজে।
এই তো সবাই খেয়ে উঠে শুলো, এবার কি করে বলি বলতো? একটু ইয়ে করুক।
কি হয়েছে তোর?
আরে শুনেছে যাবে, তারপর থেকে কান্না।
তুমিও যাও, ঘুরে আসো। আর কবে আসবে ফোন করে দিও। জোড়ায় আসবে না।
হয়ে গেল।
লাইটটা জ্বালাও, ও আগে আসবে, তুমি তার পরের দিন আসবে।
মামা
সোনাও এক্ষুনি চলে যাবে।
মামা দেখো দেখো একটু দেখো।
তোমরা কাল সকালে আসবে তো?
হ্যাঁ কালকে সকালেই চলে আসবো।
হ্যাঁ, সকালবেলা উঠে চলে আসবে একদম, যেন দেরি না হয়।
ও ভগবান, কাঁদছে তো, এবার কি করবো আমি?
একদম সকাল হবে আর আকাশে এই এ দেখবে আর চলে আসবে।
ও শোনা, চলো। তুমি চলে যাও।
শোনা, এসো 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 এসো। কাঁদে লাগে। মিমি তো বাড়ি যাবে, কদিনের জন্য যাবে, আবার কালকে চলে আসবে। তুমি যেমন ওই বাড়ি যাও, মামার বাড়ি থেকে আসো আবার।
বাইরে এখন বিরাট বিদ্যুৎ চমকাচ্ছে, দেখা যাবে এখান থেকে এরমভাবে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টিও পড়ছে। কারেন্ট চলে গেছিলো দুবার, আবার এলো। আর এদিকে আমার একটা বোন ফোন করলো, আসছে, ও বাড়ি এসছে। ও এখন কোথায় থাকে? চেন্নাই না? হ্যাঁ, যার বিয়ে দেখেছিলে, রিম্পার blog দিয়েছিলাম বিয়ের ছোট একটা। তো যাই হোক, ও আসছে, কিন্তু বৃষ্টির মধ্যে আসতে পারবে কি না এটাই শিওর না। তো আমরা এখন বসে আছি, আর মেয়ে প্রায় 2 ঘন্টা ধরে কাঁদলো, কেঁদে টেঁদে এখন একটুখানি শান্ত আছে। ছোলা টোলা ভেজে দিয়েছিলাম, খেলো। তো সত্য হচ্ছে আজকে কিছু খাবে না এই বাড়িতে, আর কালকে সকাল হলেও মিমির বাড়ি নিয়ে যেতে হবে, এই হচ্ছে সত্য। আর এই ঘরটায় প্রচণ্ড হাওয়া দেয়, যেহেতু এই দিকটা ফাঁকা, ভীষণ হাওয়া দেয়। বিদ্যুৎ চমকাচ্ছে, দাঁড়াও দেখাই। ও চমকা চমকা বিদ্যুৎ চমকা, এই কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়া দিচ্ছে কি সুন্দর। তো আমার ফোনে চার্জ নেই, যদি ওরা আসে তাহলেই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না আসতে পারে তো কিছু করার নেই। তো দেখা যাক, এখন একটু বসে থাকি, ফোনে চার্জ হতে থাক, কারণ কারেন্ট চলে যাবে। আর আজকে আসবে কিনা জানা নেই, মানে আসবে ভোরের দিকে হয়তো। তো যাই হোক, এখন একটু বসে থাকি, খানিক পরে কি হচ্ছে না হচ্ছে তার আপডেট তোমাদের সাথে দেব। আর আজকে ব্লগটা মনে হয় আপলোড করা হবে না, কারণ ভয়েস ওভার দিতে পারবো না, বিদ্যুৎ চমকাচ্ছে, ওপরে বৃষ্টি হচ্ছে। দেখি তো চলো এখনকার মতো টাটা। আচ্ছা এই দিকটা দাও না মা।
নদী, সামুদ্রিক না, নদীর কাঁকড়া।
না নদী নদী নদী।
আমাদের কারেন্ট চলে গেছে, আর ঝড় বৃষ্টির মধ্যেও আমাদের সব চলে এসছে।
এখান থেকে নিয়েছে, ওই সোদপুরের ওখানেও ধরে।
ওই তো বাবা কাটবে।
রিম্পার মুখটা দেখা যাচ্ছে না, আমার লাইটটা দাও, রিম্পার মুখটা দেখাই কারা কারা এসছে।
তুই কি ভিডিও বানাচ্ছিস এই অন্ধকারে?
এই যে, হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি না আসবে, তাই দেখাবো না।
হ্যাঁ বলেছে যে
আর এই যে আমাদের জামাই, আর এই যে সবাই বসে আছে।
জামাইয়ের বোনটাকে দেখা
হ্যাঁ জামাইয়ের বোন এই তো, না জামাইয়ের বোন না, ধরো বুনুই হয় আমাদের।
না, তবুও তো জামাইয়ের বোন বলতে হবে, বুনুই তো হয়।
হ্যাঁ, আমাদের কারেন্ট চলে গেল, কি করে কি করবো। আর আমার ফোনে চার্জও নেই।
ও একসাথেই দুটো খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, তোমার চকলেট।
হ্যাঁ, আমার চকলেটের লোভ লাগে।
তা মিমিকে thank you বলেছো সোনা? সোনা মিমিকে thank you বলেছো বাবা?
বলেছি।
বলেছো?
না মা এবার বলবে মিমি দেয়নি তো।
আইসক্রিমটা ধরতে
মিমি কে দিয়েছে হাতে?
আমি বললাম যে কোনো একটা আনো।
হ্যাঁ না বলতে পারছে না, জানে কে দিয়েছে কিন্তু বলছে না কে দিয়েছে
তো ভাবছে কি হবে।
আচ্ছা আচ্ছা খাও, তোমাদেরই জিনিস তোমাদেরকে দিচ্ছে আগে।
হাতে। হ্যাঁ তো আমাদের সিঙ্গারা চলে এসছে।
বলো মেসোমণি দিয়েছে, বলো বলো মেসোমণি।
বলো
শুনিনি।
তুই এখন চকলেট খাচ্ছিস তো, এটা খাবি না?
মেসোমণি দিয়েছে?
পাইলে নে।
না,
এই না ধর।
হ্যাঁ প্লেটটা এখানে দিয়ে দাও।
আমার ভালো লাগে না খেতে।
ধর না।
না
আমার খেতে ভালো লাগে না।
বাবা গরম আছে তো।
আমি মনে খাবো না, আম খাবো না।
এই সময় এইটাই করে গন্ডগোল।
আমার খেলে আমার সহ্য হয় না।
চাটা একবার বসিয়ে দাও মা।
আমি ওই চা আর খাবো।
দাঁড়া বসাচ্ছি, বাবা আইসক্রিম আনতে গেছে।
কি বলছে বাবা ছবি দেখে? সমুদ্র না, এটা ইচ্ছামতিরই কাঁকড়া।
জিজ্ঞেস করছে কোথায়।
সমুদ্রের কাঁকড়া ওরকম হয় না, সেটা আবার অন্যরকম দেখুন।
ও বাড়ি নেই, ও জোড়ায় বাপের বাড়ি গেছে জোর ভাঙতে।
এই আমি খুলছি গিফট।
এই রিম্পারও তো জোর ভাঙা হয়নি।
মুখটা বানাচ্ছে না।
কৃষ্ণর চোখ মানাচ্ছে না?
না,
বাবা তোমার কেমন চোখ দরকার কৃষ্ণ।
যেমন চোখ হয়।
এই যে গিফট রিম্পা এনেছে বৌদি ভাইয়ের জন্য। তো বৌদি ভাইরা নেই তাই আমি ওপেন করলাম। বেশ দারুণ লাগছে দেখো। এদিকে কৃষ্ণ ঠাকুর, এদিকে এদিকে ঘড়ি।
এটা 11
ভালো লাগছে
হ্যাঁ হ্যাঁ 11।
11। এই পাইপ দিয়ে খাবো।
তাহলে এই রেখে দিলাম। পাইপ নেই বাবা।
না, পাইপ দিয়ে খাবো।
খুব সুন্দর হয়েছে গিফটটা।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ
মানে ওরা ঘুরতে যাওয়ার জন্যই ঘুরতে গেছে। হঠাৎ দেখি ওরা আলোচনা করছে যে টাকি ইছামতি নদী। আচ্ছা বাহ, আমাদের এলাকা নিয়ে আলোচনা করছে। ওমা, সে আলোচনা করতে করতে সেই বলে না মানে কি কি বলে সেই গল্পের গরু গাছে ওঠে, সে বলছে এখনো জানো তো বিজয়ার দিন বাংলাদেশের লোক ইন্ডিয়ার পারে আসে, এটা ওটা দেয়, এটা ওটা খায়।
গাছে ওঠে।
আমি ওর সাথে বলছি এই সমস্ত গাঁজাখুরে গল্পেরা কোথা থেকে দিচ্ছে? ওদের মধ্যেরই ওদেরই ছেলে আমার পাশেই বসে রয়েছে। ও বলছে চুপ করো, ওদের লোক তোমার পাশে।
কালকে এই ফেরা আমি যখন গোলপাতায় যাই, ওই কলকাতা সব আসে না, সব খেপায় না, বাঘের থাবা, ওই দেখ বাঘের থাবা, ওই কুমির এসে বলে।
হ্যাঁ না তো নেই।
না, 8:30টায় আসে,
সাড়ে নটা বেজে গেছে।
তাহলে চলে গেছে হয়তো।
কি হাওয়া, হেভি হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে।
ভাল লাগছে হাওয়াটা।
এই হাওয়ায় যদি আমাকে উড়িয়ে নিয়ে যায়।
এই সময় যদি একটু আমটা পাকতো না, ধপ করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে হতে পারিনি লম্বা।
পড়তো।
উফ, এই ওয়েদারে যা ঘুম হবে, মশারি টানিয়ে রে ঘুম।
এরকম ওয়েদারে খিচুড়ি খেতে ইচ্ছা করে।
ওই দেখো
খিচুড়ি আমার ঘুমোতে ইচ্ছা করে, আমার শুধু ঘুম।
তো কত বড় বড়।
আজকে মিমির ঘরে শোবো।
হ্যাঁ ও মাসি আবার এসো। কি বলবো জানো?
রাই রাই
না না রাই আছে আর আমাদের এ আছে, আমার মানে বড় হবে তো।
সম্পর্কে না না, সম্পর্কেও ছোট, বয়সেও ছোট।
তা কি নাম ধরে ডাকবো? হ্যাঁ, নাম ধরে।
বলি বোনাই ও বোনাই।
আবার আসবে ছুটি নিয়ে, তুমি আসবে রাই, তুমি চলে আসবে। কি দারুণ ওয়েদার, হাওয়া দিচ্ছে, কি
ঝড় তো হবেই আজকে।
বিশাল হাওয়া দিচ্ছে।
তাও একটু রিলস করবে মা?
আহা হা, কি হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বৃষ্টি হয়েছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। উফ, যা ওয়েদার আজকে, কি বলবো, শান্তি।
ওয়াও, একদম শান্তি লাগছে, ওর থেকেও শান্তি।
আর আজকে আমরা এই ঘরে শোবো, আধিরার মিমির ঘরে, কারণ আধিরা মিস করছে। আর আজকে যেহেতু ওরা ঘরে নেই, আর এই ঘরটায় মানে গরমকালে ভীষণ হাওয়া দেয়, তো আজকে আমরা এই ঘরেই শোবো, তাই তো?
তো বন্ধুরা
এরম হাওয়া দিলে যে জানলাটা খুলে রেখে মশারিটা নিয়ে শুয়ে পড়বো, তাই তো?
গিফটটা বেশ ভালো হয়েছে।
আর যেটা তখন বলতে মিস করে গেছি, এই গিফটটা দিয়েছে মানে রিম্পা শ্বশুরবাড়ির তরফ থেকে। মানে ওরা যেহেতু আসতে পারেনি বিয়েতে, ও শ্বশুরমশাই জোর করে দিয়ে দিয়েছে, বলছে না খালি হাতে যাবে না, নিয়ে যাও, এরকম একটা। তো যাই হোক, ভীষণ পছন্দ হয়েছে আমাদের, ওরও আশা করি বৌদি ভাইয়েরও খুব পছন্দ হবে, কারণ কৃষ্ণ ঠাকুর বলে কথা।
টানি দে,
টানিয়ে দেবে এখন।
একটু চা করতে পারলে।
টানি দে, আর চা খেতে না।
তো আজকের মতো ব্লগটা এইটুকুই। নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো, আর ততক্ষণ অবধি আমার সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে থাকো।
টাটা।
তো আজকের মতো টাটা।